ব্যারিস্টার হাসান, কেয়ার ভিসার উপর কি আপডেট আছে?
ওয়ালাইকুম আসসালাম। কেয়ার ভিসার উপরে অ্যাপ্লিকেশনের যে ড্রপিং হয়েছে, অর্থাৎ অ্যাপ্লিকেশন আগে যে পরিমাণ সাবমিট হতো এখন আর সেই পরিমাণের অ্যাপ্লিকেশন সাবমিট হচ্ছে না। That means health and care ভিসায় এদেশে আসা কমে গেছে এবং সেই যে ভিসা অ্যাপ্লিকেশনগুলো সেগুলো ড্রপ হয়েছে eighty three percent after rule changing. তো ফরেন কেয়ারার যারা, তাদের উপরে মূলত ব্যান করা হয়েছে যে তাদের যে ডিপেন্ডেন্ট আছে তাদেরকে আনা যাবে না এবং এটা আমরা জানি যে মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফোর থেকে এই রুলসটা চেঞ্জ হয়ে গেছে এবং সেটার পরিপ্রেক্ষিতেই মূলত এই হেলথ অ্যান্ড কেয়ার ভিসায় আসার আসার ক্ষেত্রে যে কিন্তু ব্যাপকভাবে নেগেটিভ ইম্প্যাক্ট করেছে এবং এই অ্যাপ্লিকেশন সাবমিটও কম হচ্ছে এবং আসাও কমে গেছে। তো the number of people যারা অ্যাপ্লাই করেছে এই ইউকেতে আসার জন্যে অন হেলথ অ্যান্ড কেয়ার ভিসায়, সেই ভিসাগুলি সেই এটা সিগনিফিক্যান্টলি ড্রপড হয়ে গেছে এবং এটার কারণ যে আমরা জানি যে মেজর চেঞ্জেস এসেছে by previous government in March twenty twenty ফোরে, যেখানে ব্যান করে দেওয়া হয়েছে তাদের ডিপেন্ডেন্ট আনার ক্ষেত্রে। হোম অফিসের ডেটা এই শো করছে যে thirteen thousand one hundred application মূলত সাবমিট হয়েছিল সাবমিটেড হয়েছিল between April and August twenty twenty ফোরে। এইটটি থ্রি পার্সেন্ট এটা fewer than the same five months in twenty twenty থ্রিতে। তার মানে টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে যে ফাইভ মান্থ যে পরিমাণে অ্যাপ্লিকেশন পড়েছিল, সেই অ্যাপ্লিকেশন যে সাবমিট হয়েছিল সেটার এইটটি থ্রি পার্সেন্ট মূলত কমে গেছে এবং যেটা April and August twenty twenty ফোরে মাত্র তেরো হাজার একশো অ্যাপ্লিকেশন সাবমিটেড হয়েছে। আর আগস্টে দেখা যায় যে two thousand three hundred applications for health and care worker visa, যেটা down from eighteen thousand three hundred in the same month in twenty twenty three. R twenty six thousand five hundred application for dependents on the health and care, care route between April and August twenty twenty-four, যেটা seventy-three percent fewer than the five months in twenty twenty-three. অর্থাৎ টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে যে এই ডিপেন্ডেন্টের যে পরিমাণ অ্যাপ্লিকেশন এই পাঁচ মাসে হয়েছিল, ঠিক একই সময়ে এই টোয়েন্টি টোয়েন্টি ফোরে এসে দেখা যাচ্ছে যে সেভেন্টি থ্রি পারসেন্ট মূলত ড্রপড হয়ে গেছে। তবে এই ক্ষেত্রে স্কিল ওয়ার্কারের ক্ষেত্রে একটু অন্য রকমের, সেটা হচ্ছে স্কিল ওয়ার্কারের যে অ্যাপ্লিকেশন সেটা টুয়েলভ পারসেন্ট মতো বৃদ্ধি পেয়েছে, সেটা যেটা ছিল টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে, কিন্তু টোয়েন্টি টোয়েন্টি ফোরে টুয়েলভ পারসেন্ট ইনক্রিজ হয়েছে। এটা কিন্তু স্কিল ওয়ার্কার ভিসা রিকোয়েস্টের ক্ষেত্রে, যেটা April and August twenty twenty four, এবং এটার সংখ্যা হচ্ছে thirty three thousand seventy three application. অর্থাৎ হেলথ অ্যান্ড কেয়ার ওয়ার্কার ভিসার অ্যাপ্লিকেশনগুলো ড্রপ হয়েছে এইট্টি থ্রি পার্সেন্ট, কিন্তু এই স্কিল ওয়ার্কার ভিসা রিকোয়েস্ট এটা ইনক্রিজ হয়েছে twelve percent than twenty twenty থ্রিতে। আর আমরা জানি যে প্রিভিয়াসলি টরি গভর্নমেন্ট এই ইনফোর্স করেছিল স্ট্রিক্ট যে নিউ রুলস আছে অন ওভারসিজ কেয়ার ওয়ার্কার্স দের ক্ষেত্রে। এটার কারণ ছিল যে নেট মাইগ্রেশন আছে এটাকে কমানোর জন্য, এবং ফরেন কেয়ারার যারা তাদেরকে ব্যান করা হয়েছিল from bringing their loved ones, that means তাদের ফ্যামিলি টু the U K, এবং এটা রুলটা চেঞ্জ হয়েছিল মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফোরে। একই সময়ে আমরা জানি যে যে মিনিমাম স্যালারি যেটা required for arriving on a skill worker visa সেটা বেড়ে গিয়েছিল, বাড়ানো হয়েছিল ছাব্বিশ হাজার দুইশো থেকে thirty eight thousand seven hundred, এবং এই ইনক্রিজটা হয়েছিল এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফোরে। তো আর আরেক আরেকটি জিনিস চেঞ্জ চেঞ্জ হয়েছিল, সেটা হচ্ছে যারা স্পন্সর লাইসেন্স প্রাপ্ত যেসব কেয়ারার যারা, তাদেরকে মূলত এই health and care visa sponsor করার জন্য তাদের উপরে নতুন একটি রিকুইজিশন দেওয়া হয়, নতুন একটি রেস্ট্রিকশন দেওয়া হয়। সেটা হলে তাদেরকে অবশ্যই কেয়ার কোয়ালিটি যে কমিশন আছে তাদের রেজিস্ট্রেশন হতে হবে, তাহলেই তারা এই হেলথ অ্যান্ড কেয়ার ওয়ার্কার যারা আছে তাদেরকে স্পন্সরিং করে এদেশে আনতে পারবে। এবং যে minimum income requirements for bringing dependents in the U K on family visa সেটাও কিন্তু টোয়েন্টি নাইন থাউজেন্ড বাড়ানো হয়েছিল from eighteen thousand six hundred থেকে। এবং আমরা জানি যে আগামী বছর থেকে এটা বাড়ার কথা ছিল thirty eight thousand seven hundred, কিন্তু সেটা কিন্তু বর্তমান গভর্নমেন্ট এটা স্টপ করে রেখেছে এবং তারা বলছে যে তারা এটা রিভিউ করবে এবং তারা অলরেডি কমিশন করেছে মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটিকে যে এটা সঠিক কিনা, এবং এটা রিপোর্ট পাবে তারা মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটির কাছে। রিপোর্ট পাওয়ার পরেই মূলত মিনিমাম ইনকাম যে রিকোয়ারমেন্টস, যেটা স্যালারি, এটা বাড়বে কিনা সেটার উপরে ডিপেন্ডেন্ট করবে। কিন্তু এই মুহূর্তে এই মিনিমাম ইনকাম যে রিকোয়ারমেন্টস অন ফ্যামিলি ভিসা সেটা টোয়েন্টি নাইন থাউজেন্ডই থাকছে এই মুহূর্তে। তো আমরা যে যে বিষয়টা আমরা আসলে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এই যে বর্তমান গভর্নমেন্টও কিন্তু নেট মাইগ্রেশন কমানোর চেষ্টা করছে। সে ব্যাপারে অবশ্য তারা মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটির উপরেও তারা রিভিউ করার ব্যাপারে তারা এগুলো দিয়েছে এবং তাদের রিপোর্টের উপরে তারা অপেক্ষা করছে। তো এখন আমরা যেটা কনক্লুশনে বলবো সেটা হচ্ছে যে এইটটি থ্রি পারসেন্ট যে হেলথ অ্যান্ড কেয়ারার ভিসার অ্যাপ্লিকেশন ড্রপ হয়ে গেছে এবং সেটার কারণে আমরা জানি যে তারা ডিপেন্ডেন্ট আনতে পারবে না, সেটাই মেন কারণ। কিন্তু স্কিল ওয়ার্কার কিন্তু টুয়েলভ পারসেন্ট ইনক্রিজ হয়েছে অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে, এখন এই অবস্থায় আছে। এটাই মূলত আপডেট ছিল। আপনাদেরকে ধন্যবাদ।